নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আটই অক্টোবর একুশে আশ্বিন মহাপঞ্চমী, বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপূজার শুভারম্ভ। তবে এই বছরের দুর্গাপূজা অন্যবারের তুলনায় কিছুটা হলেও আলাদা, কারণ এই বছর অষ্টমী ও নবমী তিথি পড়েছে একই দিনে। তাছাড়া তিথি শুরু ও ছাড়ার সময়টাও গতবারের পুজোগুলির তুলনায় একটু আলাদা রকমের। বন্ধুরা, আজকের ভিডিওতে প্রথমে আমরা জেনে নেব এবছর দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এরপর আমরা জানব নবরাত্রির ষষ্ঠ দিন থেকে বাঙালি দুর্গাপূজা শুরু হওয়ার কারণ কী, এবং সব শেষে ভগবান শ্রীরামের দ্বারা কিভাবে পৃথিবীতে শারদীয় দুর্গাপূজার ঐতিহ্য সৃষ্টি হয়েছিল তা আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবেদন আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব শারদীয়া দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। আজ অর্থাৎ আটই অক্টোবর সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে দেবীর উদ্বোধন। মহাপঞ্চমী আটই অক্টোবর একুশে আশ্বিন। মহাষষ্ঠী নয়ই অক্টোবর বাইশে আশ্বিন বুধবার। কল্পারম্ভ সকাল ছটা তিরিশ এবং আমন্ত্রণ এবং অধিবাস সন্ধ্যা ছটা তিরিশে। মহাসপ্তমী দশই অক্টোবর তেইশে আশ্বিন বৃহস্পতিবার পুজো আরম্ভ ভোর পাঁচটা তিরিশ মিনিট থেকে। মহাঅষ্টমী এগারোই অক্টোবর চব্বিশে আশ্বিন শুক্রবার। মহাঅষ্টমীর পুজো আরম্ভ ভোর পাঁচটা তিরিশ থেকে। কুমারী পূজা সকাল নটা থেকে শুরু। সন্ধি পুজো এগারোটা তেতাল্লিশ থেকে দুপুর বারোটা একত্রিশের মধ্যে। মহানবমী বারোই অক্টোবর পঁচিশে আশ্বিন শনিবার। পুজো আরম্ভ ভোর সাড়ে পাঁচটা থেকে। হোম সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। বিজয়া দশমী তেরোই অক্টোবর ছাব্বিশে আশ্বিন রবিবার। পুজো আরম্ভ ভোর ছটা তিরিশ থেকে, বিসর্জন ছটা পঁয়তাল্লিশ থেকে।
বন্ধুরা, এখন আমরা জানব নবরাত্রির ষষ্ঠ দিন থেকে বাঙালি দুর্গাপূজা শুরু হওয়ার কারণ কি। বন্ধুরা, নবরাত্রি হল একটি বার্ষিক হিন্দু উৎসব যা দেবী দুর্গার সম্মানে পালন করা হয়, যা আদি পরাশক্তির একটি দিক, সর্বোচ্চ দেবী। শৈব ও শাক্তদের জন্য দুর্গা একটি রূপ বা প্রকৃতপক্ষে দেবী পার্বতী। এটি নয় রাত এবং দশ দিন জুড়ে বিস্তৃত হয়। নবরাত্রি হল একটি উপাসক কর্তৃক তার ইষ্টদেবতার জন্য একটি ব্রত। এমনকি গুরু, গণপতি, শিব, সূর্য বা বিষ্ণু সহ এদের ব্রতও পালন করা হয়ে থাকে। এবং শাক্ত, শৈব, গণপত্য, বৈষ্ণব এবং সৌর সম্প্রদায়ের সাম্প্রদায়িক আগামগুলির মূলে রয়েছে দুর্গাপূজা। দুর্গাপূজা হলো একটি মহোৎসবের আয়োজন। কালিকা পুরাণম, বৃহন্নন্দী কেশর বা দেবী পুরাণম দ্বারা নির্ধারিত নিয়ম অনুসারে কঠোরভাবে পালন করা হয় এই দিনগুলিতে। নবরাত্রি আষাঢ়, আশ্বিন, মাঘ এবং চৈত্র মাসে এই চারবার অনুষ্ঠিত হয়। দুর্গাপূজা হয় শারদীয়া অর্থাৎ আশ্বিন মাসে, আবার বাসন্তী পূজা চৈত্র মাসে অনুষ্ঠিত হয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব নবরাত্রির ষষ্ঠ দিন থেকে বাঙালির দুর্গাপূজা শুরু হওয়ার কারণ কি। বন্ধুরা, প্রথমে আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের মধ্যে একটি চরম ভুল ধারণা যে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের দুর্গাপূজা নবরাত্রির ষষ্ঠতম দিনে শুরু হয়। সম্ভবত তাদের নিজস্ব অনুশীলন, ভাষা এবং সংস্কৃতিকে মূলধারার ভারতীয় হিসাবে দেখানোর প্রতারণার কারণে। যদিও বাস্তবে দুর্গাপূজা এবং নবরাত্রির সম্পর্ক নেই। আশ্বিন মাসের শুক্ল ষষ্ঠী তিথি উজ্জ্বল পাক্ষিকের ষষ্ঠতম দিন থেকে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ দুর্গাপূজা কেন পরিচালিত হয় তার কারণ হল শারদীয় দুর্গাপূজার শুক্লাস্বাদী কল্পারম্ভ বিধানের জনপ্রিয়তা। কিন্তু এখন প্রশ্ন হল, এই কল্পারম্ভ কি?
কল্পারম্ভ হল শারদীয় দুর্গোৎসবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। যদিও অকাল বোধন শুধুমাত্র শারদীয় দুর্গাপূজার জন্য অনন্য, তবে বাসন্তী দুর্গাপুজোর ক্ষেত্রেও কল্পারম্ভ করা হয়। কল্প এবং আরম্ভ শব্দের সংমিশ্রণে কল্পারম্ভ শব্দটি গঠিত। কল্প মানে সময়কাল বা ব্রত, আর আরম্ভ মানে শুরু। এইভাবে কল্পারম্ভের আচার হল উপাসক কর্তৃক গৃহীত ব্রত, যে ব্রত অনুসারে সে নির্ধারিত নিয়ম মেনে মা দশভুজাকে বিশ্বস্ততার সাথে পূজা করার শপথ নেয়। একটি সময়ের মধ্যে একটি তিথি থেকে শুরু করে অন্যটিতে শেষ হয়। কল্পারম্ভকে শাস্ত্র দ্বারা দুর্গাপুজোর বিধান হিসাবে বর্ণনা করা যেতে পারে। স্পষ্ট বুদ্ধির সাথে উপাসক কল্পারম্ভ ঘটের স্থাপন করেন এবং মা দশভুজা হলে পূজার শপথ নেন। শারদীয় দুর্গোৎসবের জন্য সাতটি কল্প রয়েছে। এই সাতটি কল্প হল কৃষ্ণ নবম্যাদি কল্প, প্রতিপদাদি কল্প, ষষ্ঠাদি কল্প, সপ্তমাদি কল্প, মহাষ্টমাদি কল্প, মহাষ্টমী এবং মহাসপ্তমী কল্পারম্ভ। কৃষ্ণ নবম্যাদি কল্প, এটি ভাদ্র মাসের কৃষ্ণ নবমী তিথি থেকে শুরু হয় এবং মহানবমীতে শেষ হয়। অকাল বোধন কৃষ্ণ নবমীর সকালেই করা হয় এবং পূজা পনেরো দিন ধরে করা হয়। প্রতিপদাদি কল্প, এটি আশ্বিন মাসের শুক্লা প্রতিপদ তিথি থেকে শুরু হয়, মহালয়া অমাবস্যার পরের দিন এবং এবং মহানবমীতে শেষ হয়। শুক্ল ষষ্ঠীর সন্ধ্যায় অকাল বোধন করা হয় এবং পূজা নয় দিন ধরে করা হয়। ষষ্ঠাদি কল্প, এটি আশ্বিন মাসের শুক্লা ষষ্ঠী তিথি থেকে শুরু হয় এবং মহানবমীতে শেষ হয়। অকাল বোধন শুক্ল ষষ্ঠীর সন্ধ্যায় করা হয় এবং পূজা চার দিন ধরে করা হয়। সপ্তমাদিকল্প, এটি আশ্বিন মাসের শুক্লা সপ্তমী তিথি থেকে শুরু হয় এবং নবমীতে শেষ হয়। কোনো অকাল বোধন করা হয় না এবং পূজা হয় তিন দিন ধরে। মহাষ্টমাদি কল্প, এটি মহাষ্টমী থেকে শুরু হয় এবং নবমীতে শেষ হয়। কোনো অকাল বোধন করা হয় না, পূজা হয় দুদিন ধরে।
মহাষ্টমীর কল্প কোনো অকাল বোধন করা হয় না এবং পূজা শুধুমাত্র মহাষ্টমীতে করা হয়। মহানবমী কল্প কোনো অকাল বোধন করা হয় না এবং পূজা শুধুমাত্র মহানবমীতে করা হয়। যদিও বাংলায় সাতটি কল্প অনুসরণ করা হয়, তবুও ষষ্ঠাদি কল্পারম্ভ সবচেয়ে জনপ্রিয়। দুটি ঘটের স্থাপন, কল্পারম্ভের ঘট এবং বোধনের ঘট একটি বিল্লবৃক্ষের গোড়ায় ষষ্ঠীতে করা হয়। অকাল বোধন সন্ধ্যায় করা হয় এবং কল্পারম্ভ সকালে করা হয়। তারপরে মা দুর্গা ও মা চণ্ডীর পূজা করা হয় এবং মহানবমী পর্যন্ত চণ্ডীপাঠ করা হয়। অনেক প্রাচীন মন্দির, মঠ, সতীপীঠ এবং বনেদি বাড়িতে যদিও কৃষ্ণ নবম্যাদি কৃষ্ণ নবম্যাদি কল্পারম্ভ অনুসরণ করা হয়। প্রতিপদাদি কল্পারম্ভ হিন্দুস্থানি রাজ্যে বেশি বেশি জনপ্রিয়, যার কারণে দুর্গাপূজা এবং নবরাত্রি প্রায়ই একই বলে ভুল হয়। নবরাত্রি হলো একটি তান্ত্রিক ব্রত যা একজন সাধকের দ্বারা নয় রাতের জন্য নেওয়া হয়। দেবী পুরাণম অনুসারে দুর্গাপূজা হলো একটি যজ্ঞ। এছাড়াও দুর্গোৎসবের সমস্ত তিথি মহানয়। মহাষ্টমী সা পোক্তা দেব্যা প্রতীকারী পরা ততে হনু নবমী বা স্যাত সা নবমাবী স্মৃতা। কালিকা পুরাণ অনুসারে শুধুমাত্র আশ্বিন মাসের শুক্লাষ্টমী তিথি, যা মা দুর্গার খুব প্রিয়, তাকে মহাষ্টমী বলা যেতে পারে। পরের দিন অর্থাৎ শুক্ল নবমী হল মহানবমী, যখন একজনের উপাসনা করা উচিত ভগবান শিবের প্রিয়তম, যিনি সমস্ত বিশ্ব দ্বারা আরাধ্য। বন্ধুরা, দুর্গাপূজার এই বিধানটি প্রথম শুরু করেছিলেন ভগবান শ্রীরামচন্দ্র, যখন তাকে রাবণ বধের অনুমতি পাওয়ার জন্য দেবী দুর্গার আমন্ত্রণ ও পূজা করতে হয়েছিল। দেবী ভদ্রকালী রাক্ষসদের কুলদেবী এবং তিনি যুদ্ধের সময় রাবণকে সমস্ত আক্রমণ থেকে রক্ষা করতেন। তিনি রাবণের রথে বসতেন এবং তাকে তার কোলে বসাতেন যখন তিনি যুদ্ধ করতেন। এইভাবে দেবীর অনুগ্রহ লাভ করা এবং তাকে রাবণের পক্ষ ত্যাগ করতে রাজি করা ভগবান রামের জন্য খুব প্রয়োজনীয় ছিল। অন্যথায় শ্রীরামের অবতার কার্য ভগবান বিষ্ণুর সপ্তম অবতার অর্থাৎ রাবণ বধ ব্যর্থ হয়ে যেত। তাই ব্রহ্মদেবের পরামর্শে শ্রীরাম শারদীয় দুর্গাপূজা করেছিলেন। ব্রহ্মদেব নিজেই পুরোহিতের ভূমিকায় অভিনয় করেছিলেন। ভগবান রামের পক্ষে তার দ্বারা যে কল্পারম্ভ করা হয়েছিল তা হল কৃষ্ণ নাবম্যাদি কল্পারম্ভ। ভগবান রামের দুর্গাপূজায় মুগ্ধ হয়ে দেবী ভদ্রকালী রাবণকে ত্যাগ করেন এবং তীরে প্রবেশ করে ভগবান রামকে অনুগ্রহ করেন, যা শেষ পর্যন্ত রাবণকে হত্যা করতে সাহায্য করেছিল। এইভাবে পৃথিবীর শারদীয় দুর্গাপূজার ঐতিহ্য জনপ্রিয় হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা দেবীর জয়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।